বসন্তের বাতাসে ইরি বুড়ো ধানের সবুজ ঢেউ কৃষকের মন ভরিয়ে দিয়েছে। ঢেউয়ের মতো দুল খাচ্ছে ধানের গাছের সবুজ পাতা ও কাঁচা শীষ। এমন এক দিনের মধ্যেই শীষের দুধ দানা গঠন শুরু হবে। এমন এক সবুজ সমুদ্রের ঢেউ দুলে উঠছে প্রকৃতি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সঙ্গে থাকুন জেএন টিভির পর্দায়। আজ আমি দেখাবো ঘুরতে গিয়ে আমরা একটা কৃষি সমাচার সংগ্রহ করেছি। বীজতলা থেকে ধানের বীজ থেকে যে চারা গজা, সে চারা সংগ্রহ করে হাল চাষের মাধ্যমে কৃষকরা কত কষ্ট করে এই জমিতে চারা রোপণ করতেছে তারই দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন। কিছুদিনের মধ্যেই তাদের এই ফসলের সংগ্রহের যে হাসিটুকু ফুটতে থাকবে, সেই অনুকূল আবহাওয়া, কৃষকের নিবিড় পরিচর্যা, যথাসময়ে জমিতে সার ও কীটনাশক প্রয়োগ এর কারণেই ইরি বোরো ধানের বাম্পার ফলনের আশা করছেন কৃষক। কৃষি বিভাগ মাঠে মাঠে দোল খাচ্ছে, নতুন ধানের স্বপ্ন দেখছে কৃষকরা। সুপ্রিয় দর্শক, এই জমিটুকু দেখে কৃষকের কত আনন্দ, কত উল্লাস, কত পরিশ্রমের ঘাম জড়ানো এই ফসল দেখেই তাদের মন ভরে গেছে। কিন্তু শেষ পর্যন্ত ঘরে তোলার আগ পর্যন্ত কতটুকু পরিশ্রম করতে হয় সেটুকু আমরা যারা অট্টালিকায়, বড় বড় দালান, বিভিন্ন অফিসে বসেই তাদের এই গরিব কৃষকদের ঠকাচ্ছি, তারা কি এই কষ্টগুলো আমরা বুঝতে পারছি আজও পর্যন্ত? সেই কৃষকের মনের বেদনা। কৃষক আসলেই আজীবন কৃষকই থেকে যায়। চোর, বাটপার, ঘুষখোর, ধান্দাবাজ এরা এই কৃষকের ফলানো পরিশ্রমের ফসল দিয়ে তারা খেয়ে বেঁচে জীবন কাটায়, অথচ আরাম আয়েশ করে। অথচ দেখা যাচ্ছে কৃষক তার কৃষকের মতোই জীবনযাপন করছে। কাঁচা বাড়ি, একেবারে জীর্ণ জীর্ণ বাড়িঘর, জীর্ণ শীর্ণ পরিবেশ, পোশাকে তাদের লাইফ জীবন যথেষ্ট পরিমাণে তাদের শিক্ষা চিকিৎসার ব্যবস্থা একেবারে নেই বললেই চলে। এ হচ্ছে আমাদের বাংলাদেশের কৃষি কৃষি ব্যবস্থা, এটা হচ্ছে বাস্তবতা। আমরা লোক দেখানো অনেকে অনেক কিছু বলে কৃষকের অনেক ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, আসলে বাস্তবতা বলতে এমন ধরনের কোনো কিছু নেই, নেই বললেই চলে। যদিও আমরা বড় বড় অফিসার এবং বড় বড় পদে বসে থাকি, কৃষকদের মতো হিসাব আমাদের মধ্যে নেই। তারা বাংলা হিসাব থেকে শুরু করে সব হিসাব তাদের মুখে মুখে থাকে এবং কোন জমিতে কত দিনে কোন সার প্রয়োগ করতে হয় এটাও তাদের মুখস্থ থাকে। এটা হচ্ছে কমে। বুড়ো ধানের শীষে দুল খাচ্ছে কৃষকের স্বপ্ন। ধানের কাঁচা শীষ দেখে অনেকের আনন্দে বুক ভরে উঠেছে কৃষকের মন। দিগন্ত জোড়া সবুজ ফসলের মাঠ প্রকৃতির সৌন্দর্যকে আরও বিকশিত করে তুলেছে। সুপ্রিয় দর্শক, এখনও পর্যন্ত কৃষকের যে আশাটুকু বুক বেঁধে ধরে রেখেছে, সেই আশাটুকু যত শেষ পর্যন্ত বৈরী আবহাওয়ার কারণে নষ্ট না হয় সেটুকু আশাবাদী করি মহান রব্বুল আলামিনের কাছে, রিজিকদাতার কাছে।
এবং সেই আশা নিয়েই বুক বেঁধে বসে আছে কৃষকরা। এই যে বসন্তের বাতাস, এটাকে বলা হয় বসন্তের বাতাস। বসন্তের শেষের দিকে কাল বৈশাখের বাতাস, অর্থাৎ বৈশাখের যে জোরো হাওয়া, দিন দিন দুপুরে অন্ধকারাচ্ছন্ন হয়ে কালো মেঘের আকাশ ঢেকে একেবারে সন্ধ্যা ঘনিয়ে আসার মতো একটা পরিবেশ করে গড়ে তোলে। সেই পরিবেশটা হচ্ছে কালবৈশাখী ঝড়। সেই ঝড়ের পূর্বাভাস, ধান দুলকাচ্ছে, ঝনঝনি শব্দ, সেই ঝনঝনিয়ে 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 একটা সময় উঠে যাবে, কৃষকের গোলা ভরা হয়ে যাবে। সেই কৃষকের ঝনঝনি শব্দই তাদের মন ভরে যাবে। এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। জেএনটিভি। আসসালামু আলাইকুম।